সারা দেশের সাথে আজ থেকে ত্রিপুরায় বিজেপি সদস্যতা অভিযান শুরু হয়েছে। প্রদেশ কার্যালয়ে আয়োজিত এই অভিযানের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী দলের প্রাথমিক সদস্যতা পদ নতুন করে গ্রহণ করেছেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, নতুন করে বিজেপির সদস্যতা পদ গ্রহণ করে খুবই আনন্দিত। ত্রিপুরায় এবছর 10 লক্ষ সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এদিন তিনি আপামর জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির সুবিশাল পরিবারে সংযুক্ত হতে আজই সদস্যতা গ্রহণ করতে অনুরোধ জানিয়েছেন। এদিন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, সারা দেশের ন্যায় রাজ্যেও শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান শুরু হয়েছে। আজ প্রদেশ কার্যালয়ে এর অভিযানের শুভ সূচনা কার্যক্রমে অংশগ্রহণ করেন তিনি। দলের প্রাথমিক সদস্যতা পদ গ্রহণ করার পর মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা হাতে প্রাথমিক সদস্যতা প্রমাণপত্র তুলে দিয়েছেন তিনি। এদিন তিনি আরও বলেন, শক্তিশালী বিজেপি বিকশিত ভারত নির্মাণের সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টির পরিবারে সংযুক্ত হতে আজই সদস্যতা গ্রহণ করার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় 6,50,000 আমরা মেম্বার আমরা তৈরি করি। এবং এইবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় 12 লক্ষ মতো, অর্থাৎ ডাবল। এবং এই বিষয়ে আমাদের প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আমাদের টার্গেট আমরা অ্যাচিভমেন্ট করব এবং সেটা আজ থেকে এখানে শুরু হয়ে গেল। এবং আমি নিশ্চিত যে ভারতীয় জনতা পার্টির যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পার্টি চলে, এবং ভারতীয় জনতা পার্টি আমরা জানি যে একটা ফ্যামিলির মতো পার্টি, এবং এখানে এই সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা বুথ স্তর পর্যন্ত আমরা যাব, সব মানুষকে আমরা চেষ্টা করব যাতে সদস্য বা সদস্য বানানোর যে আমরা টার্গেট নিয়েছি সেটা অবশ্যই আমরা করব। এর মাধ্যমে আমাদের যে পার্টি যে দেশ গঠনের যে চিন্তা ভাবনা করে, এই সদস্যতা অভিযানের মাধ্যমে যখনই সদস্য হবে তখন আপনারা দেখবেন যে আমাদের মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি ডেভেলপ করবে।
Bureau report, Sbharat Live 24 hours.